হ্যালো এভরিওয়ান, সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের সকলের দোয়ায় আমিও ভালো আছি এবং সুস্থ আছি। আজকে নিয়ে আসলাম আপনাদের সামনে নতুন একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি, যেটা বাংলাদেশ খাদ্য অধিদপ্তর প্রকাশ করেছেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার খাদ্য অধিদপ্তর প্রশাসন বিভাগ, তারিখ নয় তিন দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি আমরা শেষ থেকে শুরু করছি। স্প্রেম্যান, বেতন হচ্ছে আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর, বয়স বত্রিশ বছর, পদসংখ্যা চব্বিশটি। কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ শারীরিকভাবে সক্ষম। সাইলো অপারেটিভ, বেতন হচ্ছে ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদসংখ্যা একশত চুয়াত্তরটি। কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে জেনারেল মেকানিক্স বা ফার্ম মেশিনারি ট্রেড বিষয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ। মিল অপারেটিভ, বেতন হচ্ছে ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদসংখ্যা একশত পঁচিশটি। কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে জেনারেল মেকানিক্স বা ফার্ম মেশিনারি ট্রেড বিষয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ। সহকারী মিল রাইটার, বেতন হচ্ছে ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদসংখ্যা ছয়টি। কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে জেনারেল মেকানিক্স বা ফার্ম মেশিনারি ট্রেড বিষয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ। ভেহিক্যাল মেকানিক, বেতন হচ্ছে ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদসংখ্যা নয়টি। কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে জেনারেল মেকানিক্স বা ফার্ম মেশিনারি ট্রেড বিষয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ এবং এ কাজে দু বছরের বাস্তব অভিজ্ঞতা। স্টেভেডর সর্দার, বেতন হচ্ছে ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদসংখ্যা ছয়টি। কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে জেনারেল মেকানিক্স বা ফার্ম মেশিনারি ট্রেড বিষয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ। সহকারী অপারেটর, বেতন হচ্ছে ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদসংখ্যা ছত্রিশটি। কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে জেনারেল মেকানিক্স বা ফার্ম মেশিনারি ট্রেড বিষয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ। ল্যাবরেটরি সহকারী, বেতন হচ্ছে ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদসংখ্যা দুইটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান শাখায় অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর, বেতন হচ্ছে ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদসংখ্যা বাহাত্তরটি। কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ।
অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন হচ্ছে ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদসংখ্যা চারশত ছত্রিশটি। কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার মুদ্রাক্ষণ পরীক্ষায় গতি প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। ড্রাইভার, বেতন হচ্ছে ন হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই, পদসংখ্যা পঞ্চাশটি। কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। ইলেকট্রিশিয়ান, বেতন হচ্ছে ন হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই, পদসংখ্যা এগারোটি। কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। মিল রাইটার, বেতন হচ্ছে ন হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই, পদসংখ্যা পাঁচটি। কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। সহকারী ফোরম্যান, বেতন হচ্ছে ন হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই, পদসংখ্যা চারটি। কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অটো মেকানিক্স বা ফার্ম মেশিনারি বা জেনারেল মেকানিক্স বা মেশিনিস্ট ও বা ওয়েল্ডিং বা ডিজেল মেকানিক্স বিষয়ে ট্রেড সার্টিফিকেট কোর্স। অপারেটর, বেতন হচ্ছে ন হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই, পদসংখ্যা আঠেরোটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান শাখায় অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে স্নাতক পাশ বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ ইলেকট্রিক্যাল মেকানিক্যাল যন্ত্রপাতি চালানোর বাস্তব কর্ম অভিজ্ঞতা। সহকারী উপ খাদ্য পরিদর্শক, বেতন হচ্ছে ন হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই, পদসংখ্যা তিনশত সতেরোটি। কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। ইলেকট্রিক্যাল ফোরম্যান, বেতন হচ্ছে দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, পদসংখ্যা তিনটি। কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড বা ইনস্টিটিউট হতে electrical house wiring, electrical line maintenance বা মেইনটেন্যান্স অফ ইলেকট্রিক্যাল ইকুইপমেন্ট বা জেনারেল ইলেকট্রিশিয়ান ইলেকট্রিশিয়ান বা ইলেকট্রিক্যাল মেশিন মেইনটেন্যান্স বা general electrician general electronics trade বিষয়ে সার্টিফিকেট কোর্স। মেকানিক্যাল ফোরম্যান, বেতন হচ্ছে দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, পদসংখ্যা তিনটি। কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। কোনো স্বীকৃত বোর্ড হতে অটো মেকানিক্স বা ফার্ম মেশিনারি বা জেনারেল মেকানিক্স মেশিনিস্ট ট্রেড বিষয়ে সার্টিফিকেট কোর্স। ল্যাবরেটরি টেকনিশিয়ান, বেতন হচ্ছে দশ হাজার দুইশো বত্রিশ বছর, পদসংখ্যা ষাটটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে রসায়ন বিষয়সহ স্নাতক বা সমমানের ডিগ্রি। হিসাব রক্ষক কাম ক্যাশিয়ার, বেতন হচ্ছে দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, বত্রিশ বছর, পদসংখ্যা তিনটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। অডিটর, বেতন হচ্ছে দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, বত্রিশ বছর, পদসংখ্যা আটটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। উচ্চমান সহকারী, বেতন হচ্ছে দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, বত্রিশ বছর, পদসংখ্যা পঁচিশটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন হচ্ছে দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, বয়সসীমা বত্রিশ বছর, পদের সংখ্যা তেরোটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং সাতলিপি পরীক্ষায় গতি প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় পঁয়তাল্লিশ শব্দ এবং ইংরেজিতে সত্তর শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষর পরীক্ষায় গতি প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে ত্রিশ শব্দ থাকতে হবে। সাত লিপিকার কাম কম্পিউটার অপারেটর, বেতন হচ্ছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, বয়সসীমা বত্রিশ বছর, পদসংখ্যা পাঁচটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। সাতলিপি পরীক্ষায় গতি প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় পঞ্চাশ শব্দ ও ইংরেজিতে আশি শব্দ। উপ খাদ্য পরিদর্শক, বেতন হচ্ছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, বয়সসীমা বত্রিশ বছর, পদসংখ্যা চারশত উনত্রিশটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। খাদ্য অধিদপ্তরের একত্রিশ আট দু হাজার তেইশ খ্রিস্টাব্দ তারিখের স্মারকে জারিকৃত নিয়োগ বিজ্ঞপ্তির প্রেক্ষিতে যারা আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। আবেদন পূরণ সংক্রান্ত তথ্যবলী: পরীক্ষায় অংশগ্রহণে আগ্রহী ব্যক্তিগণ H T T P slash DG food dot Teletalk dot com dot B D ওয়েবসাইটের মাধ্যমে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণের শুরুর তারিখ হচ্ছে আট চার দু হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা থেকে। অনলাইনে আবেদনপত্র জমা দানের শেষ তারিখ হচ্ছে সাত পাঁচ দু হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত এবং উক্ত সময় থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে আবেদন ফি জমা দিতে হবে। এই ছিল খাদ্য অধিদপ্তরের পূর্ণ সার্কুলারটি। ভিডিওটি দেখে আপনাদের সামান্য উপকার হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব থেকে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। সো এভরিওয়ান, ভালো থাকবেন সবাই। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।